আপনাদের ভাইয়ার কাজ দেখলে না মাথা নষ্ট হয়ে যায়। ঘরে গরু মাংস আছে, তারপরও দেখেন এখানে 4 কেজি গরুর মাংস নিয়ে আসছে, আবার গরুর পায়া নিয়ে আসছে। আসলে কি বলবো, কিছু বলার নাই। আর এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ ছিল, সেই শ্যুটটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন এটা কিন্তু আমার কাজ ছিল, এটা কিন্তু আপনাদের ভাইয়া করে দিচ্ছে আমাকে, যেতে সবাই খেতে বসবে, সবার ভাত সে প্লেটে নিয়ে দিচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে দেখালাম, অনেক কিছু আছে আজকের ভিডিওতে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, যেতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যায়। তো চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে ভালো লেগে যাবে। এই তো আমার সকালটা শুরু হলো। দেখেন আমি এখন মাংস নিয়ে নিয়েছি আর আদা রসুন নিচ্ছিলাম ফ্রিজ থেকে, যেতে পানিতে ভিজিয়ে রেখে তারপরে আমার বাকি কাজগুলো করে নেব, কারণ এগুলো তো ছুটতে অনেক সময় লাগে, এটা আপনারা জানেন। তো চলেন, আর এই তো আমি চলে আসছি একটু বাইরে। কিছু আম রোদে দিয়েছিলাম আমি আসার পরে, ছোট ছোট আম। এই আমগুলো আমার শাশুড়ি বা আমার ননদ তারা অনেক পছন্দ করে, তো একটু শুকিয়ে নিচ্ছিলাম। এটা বয়ম ভরে রাখলে কিন্তু অনেক ভালো লাগে। আমি জানি না তারা কিভাবে খায়, কিন্তু আমি শুকিয়ে দিই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন আমের কিন্তু অভাব নাই, একদম ছোট ছোট গাছে কিন্তু আম। দেখেন অনেক ভালো লাগে না বলেন? তো অনেক রোদ উঠছে, তো আমার কাছে ভালো লাগতেছিল, রোদটা বেশ খুব সুন্দর। আর এখানে আরেকটা ঝুড়িতে দিয়েছি, এই যে চালনে করে, এটাকে আমরা ঝাঁঝর বলি, ঝাঁঝরে করে আবার দিয়েছি। এটাও শুকাইলে কিন্তু ওরকমটাই হবে। আর একটা মজার কথা বলি, দেখেন এখানে কিন্তু গাছ লাগিয়েছি আমি আসার পরে, ছোট ছোট গাছের চারা কিন্তু উঠতেছিল। আমি আসার 2 দিন পরেই লাগিয়েছিলাম, বেশ অনেক বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে বটবটি গাছ, বটবটি গাছটাও দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে করলা গাছ, আর হয়েছে যে কুমড়া গাছ। দেখেন তো রোদের ভিতর থেকে বাসায় আসলাম, এই যে ঘরে চলে আসছি, ঘরে চলে আসছি কিন্তু যাই হোক ভাল লাগতেছিল না, একদম অনেক রৌদ্র। তো এই যে এই হুন্ডাটার দাম কিন্তু 22,000 টাকা, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা কিন্তু 22,000 টাকার হুন্ডা, আসলে এই শখের তোলা 80 টাকা। দেখেন ঘরটা একদম ঠান্ডা, একদম কেউই নাই, আমি আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া। আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নাই, সে কিন্তু বাজারে চলে গেছে। এই যে দেখেন আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে মানে গুছগাছ করে নিলাম।
কারণ ননদ বাসায় নেই, ননদের ছেলেও বাসায় নেই, তারা বেড়াইতে গেছে, এই জন্য ঘরটা একটু ঠান্ডা। তো আমার মতো করে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে তুলে ধরার জন্য। এই রুমে থাকে, এটা তো সবসময় বলি আর এখনও বললাম। দেখেন ননদের হাজব্যান্ড 2 মাসের জন্য ছুটিতে আসছে, সেও চলে যাবে। আর আমার হাজব্যান্ড আসছে 4 মাসের জন্য, 1 মাস অলরেডি চলে গেছে। তো আমি একটু বাইরে বের হয়েছি, রোদের ভাবটা একটু ভালো, এই জন্য সবাই উঠানে ধান রোদে দিছে। তো আমারও কিন্তু ধান আছে ছাদে, আমারটা দেখাবো। এটা হচ্ছে চাচি শাশুড়ির ধান রোদে দেওয়া, এই যে আমাদের উঠানটা। আর এই তো আমি ছাদে চলে আসছি, দেখেন ধানটা কিন্তু দেওয়া আমাদের ছাদে। যেতে আমরা বস্তা ভরে ছাদেই আমাদের স্টোর রুম আছে, এখানে রাখি, এই জন্য এখানে দেওয়া আমার সুবিধার জন্য দেখিয়ে দিলাম। অনেক আপুরা আমাকে অনেক প্রশ্ন করে, সব প্রশ্নের উত্তর দেব একদিন, এখন না, কিছুদিন বাকি আছে। তো দুইটা আম পেড়ে নিচ্ছিলাম, গাছের আম পাড়ার মজাই আলাদা। দেখেন একদম তাজা, ভালো লাগতেছে আমার কাছে। তো আমি পায়রা নিচ্ছিলাম খাবো বলে, যে ঝাল করে লবণ মরিচ দিয়ে খাবো, রোদের সময় ভালো লাগবে। আর কষগুলা না একদম দেখেন কি বলবো, আমটা ছিঁড়ছি আর এত সুন্দর ঘেরান বের হইছে কাঁচা আমের, অসাধারণ কিন্তু। দেখেন রোদের অবস্থা। তো এখন আমি নিচে চলে যাচ্ছি, দেখেন হাতে কষ ভরছে, যতক্ষণ থাকতাম তাও থাকবো না। আর এই তো নিচে আসার পরে দেখতেছি আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছে। এই তো নুডলসের সাথে ঝুড়ি পেয়েছে, দুধের সাথে দুধ নিয়ে আসছে। চা খাইতে কিন্তু আমরা পাউডার দুধ ছাড়া চা খাওয়া হয় না, এই যে। আর রসুন নিয়ে আসছে। আরও বাজার আছে, আপনাদের সাথে শেয়ার করি। গরুর মাংসের বাজারটা কিন্তু সবই রয়েছে, আমি এটা দেখালাম আর কি। এই যে এইগুলা টুকটাক বাজার সবসময় আসতে থাকে বাসায়। এই তো টমাটো, টমাটোর এখন যে দাম, মোটামুটি ভালো, খারাপ না। আর এই যে দেখেন আমি এখানে গরুর মাংস নিয়ে নিছি, রান্না করব। আর আপনাদের ভাইয়া কিন্তু গরুর মাংস অলরেডি নিয়ে আসছে, এটা দেখাবো, আপনারা দেখেন। আগে গরুর মাংসটা বসায় নেই, তাহলে বুঝতে পারবেন। আসলে কি সে হচ্ছে নাসুর বান্দা, কাউকে যদি কিছু খাওয়াইতে চায় সে তৃপ্তি মতো যদি না খাওয়াইতে পারে তাহলে শান্তি লাগে না। হ্যাঁ, আর আমি ভয়ে তো কিছু বলি না যে আমি এটা খাবো সেটা, মানে যদি আমি 100টা খেতে পারবো সে আনবে 4 কেজি, এরকম একটা মানুষ আর কি, তার জন্য বলি না। তো যাই হোক, আমি মশলাটা একটু কষায় নিচ্ছিলাম।
এখন মাংসটা দিয়ে দেব। আমার মতো করেই আমি চেষ্টা করি, যেটা আমার বাবার বাড়িতেও যেরকম আর শ্বশুর বাড়িতেও এরকম। আমি আমার মানে স্বাধীনতা আমার দোনো জায়গায় থাকতে হয় বা দোনো জায়গায় আছে, সবাই আমাকে অনেক ভালোবাসেন, এই আর কি। এই যে দেখেন মাংস কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ঘরের মাংস, সকালে ভিজিয়েছিলাম।
কি বাজার আনলেন? হ্যাঁ,
আর এখন আপনাদের ভাইয়া দেখেন, এই যে আমি কিন্তু এরকম মানে আস্তটা পছন্দ করি এভাবে কাইটা আনার জন্য।
বসো। তাহলে কয় কেজি ওটাও ডালো?
আর হাড্ডিগুলো কিন্তু আলাদা কাইটা আনতে বলি, এজন্য আলাদা হাড্ডি কাইটা আনছে।
4 কেজি।
4 কেজি মাংস আর 1 কেজি হাড্ডি দিয়েছে।
নাও ফায়া দো ফায়া তুমি আইয়ে
আর এখানে দেখেন পায়া, এই যে গরুর পা বলি আমরা, সেটা ওইটা আলাদাভাবে কাইটা আনছে। এটা দিয়ে আগামীকালকে নিহারি পাক করব, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন।
হইল ফায়া।
যারা আমার ভিডিওগুলো নতুন সাবস্ক্রাইবার আছেন, যারা নতুন ভালোবেসে সাবস্ক্রাইবার করে রেখেছেন, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। অসংখ্য ধন্যবাদ। এই যে আমার শাশুড়ি মানে প্যাকেট করে রাখতেছে যে কোনটার সাথে কতটুকু দেওয়া যাবে, যেহেতু 4 কেজি মাংস না হলো 3 ভাগ করছে। এই যে দেখেন প্রত্যেকটা মাংসের যেতে 1.5 কেজি করে হয়, আমি বলেছি এরকম যে 1.5 কেজি করে যেতে হয়, তাহলে হবে, সুন্দর হবে। তো প্যাকেট করে নিচ্ছে। আর এই তো বিকেলবেলা দেখেন, বিকেলটা এখনও হয় না, রোদ ভালো। আমাদের এখানে লেচু গাছটা কেমন দেখেন, সবই আছে, শুধু আমি নেই, আমি এখানে থাকি না, এই সব কিছু আছে। এটা হচ্ছে আম গাছ, বড় আম গাছ, আর এটা আম গাছের সাথে হচ্ছে লেচু গাছ, খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিক দিয়ে কিন্তু আমরা বিকেলবেলা হাঁটতে বের হয়ে গিয়েছিলাম। দেখেন এটা এই যে সামনে হেঁটে যাচ্ছে, এটা কিন্তু আমার ননদের হাজব্যান্ড। আপনারা দেখতে চেয়েছিলেন, আমি দেখিয়ে দিলাম। আসলে তারা মানে আসতে চায় না এরকম, তারপরও আমি ট্রাই করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। দেখেন এটা কিন্তু সিলেটে যেতে আমরা একটু বের হয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা বেশি বড় করা যাবে না, শর্ট করি শেষ করি। এই যে সিলেট শহরটা একটু ঘুরিয়ে দেখালাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আপনাদের কাছে হবে না এটা কি হয়? এই যে দেখেন এটাকে কি বলে আমি জানি না, তারপরও চেষ্টা করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিও দেখা।